আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ফুড চ্যালেঞ্জ একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফুচকা। তো ফুচকা মেয়েদের অনেক ফেভারিট খাবার, ছেলেদের একটু কম হয়, কিন্তু আবার অনেকের অনেক বেশি হয়। কিন্তু আজকে দেখা যাবে যে ছেলেরা কতটুকু ফুচকা লাভার। তো আমরা প্রথমে আমাদের দুইটা ভাইকে নিয়ে নিয়েছি, তো আমরা আগে তাদের সাথে একটু পরিচয় হই। হ্যাঁ ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লাজুক মিয়া।
ফুচকা কি আপনার অনেক পছন্দ?
ফুচকা আমার বেশি একটা পছন্দ না, কিন্তু মাঝে মাঝে খাই।
ও আচ্ছা ভাই, আপনার নাম?
মোহাম্মদ নিশাদ।
আপনার কি ফুচকা অনেক পছন্দ?
Fifty fifty.
ও আচ্ছা যাক, তাই দুজনের কথা অনুযায়ী বোঝা গেল তারা ফুচকা লাভার না। তারপর আমরা আজকে দেখব দুই মিনিটে আমাদের ভাইয়েরা কতটুক ফুচকা খেতে পারে, আর আমরা এটাই আজকে কাউন্ট করব, আর আমরা দেখব যে লিস্ট। তাহলে আমরা আগে ফোন দিয়ে সবাই আগে টাইমটা সেটিং করে তারপরে আমরা গেমে চলে যাব। আপনার কি ভাইয়া প্রস্তুত আছেন?
অবশ্যই অবশ্যই
ওকে ঠিক আছে। তাহলে মানে আছে না, মানে কনফিউজ কে জিততে পারেন?
আমি জিতবো, অবশ্যই আমি জিতবো।
আচ্ছা ওকে ঠিক আছে। তো let's see, আমরা এখন টাইম স্টার্ট করে গেমে চলে যাব, ঠিক আছে? তো এখন আমরা এই যে টাইমটা অ্যাকাউন্টিং করতেছি, আমি ওয়ান টু থ্রি বলার পর আপনারা খাওয়া শুরু করবেন। ভাইয়া শুনো, খাবারের রুলসগুলো আমি বলে দিচ্ছি। ফুচকা নিজের হাত দিয়ে বানায় তারপর খেতে হবে, একটা করে, দুই তিনটা একসাথে বানানো যাবে না। তো আমি ওয়ান টু থ্রি করার পর আপনি স্টার্ট করবেন, জাস্ট দুই মিনিট। আমি স্টপ বললে স্টপ হয়ে যেতে হবে, ঠিক আছে? One two three. আমার তো মনে হয় এরা বলে ফুচকা জীবনে পছন্দ করে, দুইটা মিলা যা শুরু করছে। তো দুই মিনিট দিলে তো অনেক বেশি হয়ে যাবে, আমি এক মিনিট করে দিব, ঠিক আছে? এক মিনিটে কতটুকু খাওয়া যায় দেখবো। দুই মিনিট করলে মনে হয় সবগুলো শেষ হয়ে যাবো। এক মিনিট করে দিব, ঠিক আছে? তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড, একত্রিশ। আমি ভালো করে বেশি বেশি করে ভিতরেটা নিতে হইব, কিন্তু অল্প নিলে হবে না। তোমরা ফুচকা খাইতেছো কিন্তু ভিতরেটা শেষ হইতাছে না কিন্তু। চল্লিশ সেকেন্ড, এক মিনিট জন্য আরো বিশ সেকেন্ড, জলদি। বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, বেশি করে বেশি করে ফুচকার মধ্যে কাউন্টিং করতে পারবে, বেশি করে লাজু ভাই, বেশি করে বেশি করে বেশি করে। কোনো চিটিং করা কিন্তু যাবে না, চিটিং করা যাবে না, বেশি করে নিতে হইব কিন্তু, বেশি করে নিতে হবে। টাইম অফ, এক মিনিট দশ সেকেন্ড আমাদের টাইম হয়েছে, আমি দশ সেকেন্ড বেশি দিছি, এক মিনিটের বেশি। তো আমাদের এখানে এক মিনিট দাঁড়াও কথা বলে নি। আমাদের এখানে সময় ছিল এক মিনিট। আমরা এখন গণা দিয়ে দেখতে বুঝতে পারবো এখানে আমরা ফুচকা দিছিলাম প্রায় চল্লিশটা করে, তো কে কতটা খেয়েছে আমরা এখন এখান থেকে গণে বের করতে পারবো।
কটা আছে?
তো এখন আমরা এটা অ্যাকাউন্টিং করে দেখেছি নিশাদের কয়টা হয়েছে, বিশটা, আর তোমার রয়ে গেছে একুশটা।
বিশটা, একুশ।
তো এর মধ্যে একটার কি নিশাদ বেশি খেয়ে ফেলছে, তুমি একটার জন্য হেরে গেছো ভাইয়া। সো আজকে কেমন অনুভূতি, কেমন ফুচকার প্রতি?
আসলে ফুচকা তো ওরকম খাওয়া হয় না, যদি খুব খাইতে পারতাম তাহলে হয়তো একটু বেশি খেতে পারতাম।
কিন্তু টেস্টটা কেমন ছিল ফুচকার?
টেস্টটা একটু ঝাল ঝাল ছিল, কিন্তু ভালো ছিল।
যাক, অনুভূতি?
পানি লাগবো, পানি লাগবো,
জিতার অনুভূতি কি? ও আচ্ছা, পানি লাগবে, ঠিক আছে, ওকে, পানির ব্যবস্থা হচ্ছে। তো তোমাদের জন্য একটা পুরস্কার আছে, উইনারকে একটা গিফট দিব।
পানি।
সো উইনার, আচ্ছা আপনারা আবার ফিরে খাইতেছেন কেন? এটা কেমন ধরনের বেয়াদবি? আল্লাহ, এতগুলো খাওয়ার পর বলে খেতে পারেনি। আচ্ছা ঠিক আছে, তো উইনারদের জন্য আমাদের একটা গিফট আছে, ছোট্ট একটা gift, Meril rose water glycerin. এটা শীতের জন্য অনেক ভালো, এই জন্য এটা পুরস্কার তাদেরকে আমরা দিব। তো পুরস্কার দিব আমাদের সায়ন। গ্লিসারিনটা ভাইয়া, এটা হচ্ছে আপনার ফেসের জন্য খুব ভালো শীতের দিন। তারপরে কি কেমন ফিলিংস?
খুবই বাজে, আশা করছিলাম আরো ভালো কিছু।